আজকে চোদ্দোই নভেম্বর, আমি কিন্তু একদমই ভুলে গেছিলাম, কারণ আমার ছেলে তো স্কুলে যায় না, আর এবারে মাধ্যমিক বলে স্কুল অফ রয়েছে, বাড়িতেই পড়াশোনা করছে। আর কিন্তু মানু আর সোম স্কুল থেকে এসে বলছে গিফট দিয়েছে ওদের স্কুল থেকে। তখন আমার মনে পড়ে গেছে সত্যিই তো আজকে শিশু দিবস। তো আজকে শিশু দিবস বলে বাচ্চাগুলোর জন্য তো কিছু মনের মতো খাবার বানিয়ে দিতে হবে, তাই না? তো তার ওরা কিন্তু মাদার্স ডে, ফাদার্স ডে এগুলো খুব মনে রাখে, কারণ স্কুলে যায়। কিন্তু আমরা ভুলে গেছি, যাকে কিছু তো করার নেই। তো আজকে ওদের জন্য কিছু ব্যবস্থা করতে পারিনি, কিন্তু একটু চিকেন, একটু তরকা এগুলো একটু বানিয়ে দেবো। তো চলো, ওরা সবাই নিচে চলে গেছে, এবার আমিও যাই রান্না করতে।
মুখে বলাও যা, কাজে করাও তাই। বলার সাথে সাথেই চলে এসছে তিন জায়ে মিলে রান্না করতে। আজকে কিন্তু আমাদের রান্নার পরিকল্পনা ছিল না চিকেন, আজকে ভেবেছিলাম তরকা করব, তাই তরকার ডাল ভিজিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। কিন্তু হঠাৎ করে পরিকল্পনা হয়েছে আজকে শিশু দিবস, বাচ্চাগুলোকে একটু চিকেন করে দিই, তাই চলে এলাম। তাহলে তরকার ডালটা কি হবে, কেউ আমাদের বাসি খায় না, ফ্রিজের খাবার বিশেষ একটা খায় না, তার জন্য তরকার ডালটা দিয়ে তরকাও করা হবে, আর অল্প করে তাহলে একটু চিকেন নিয়ে আসা হোক। তাই আমাদের বড় সংসারের জন্য দু কেজি চিকেন আনতে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের নিরামিষ তরকাও রেডি হয়ে গেছে। তরকা তো সিদ্ধ করাই ছিল, তরকার ডাল খালি মশলা দিয়ে কষিয়ে নামিয়ে নিয়েছি। এবার ডিম তরকাও হয়ে গেল। তো আর তোমরা তো জানোই আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, জয়েন্ট ফ্যামিলিতে এরকম মিলেমিশেই থাকতে হয়। আর আমাদের বাড়িতে যেহেতু মা আর কাকিমা দুজনে নিরামিষ খায়, তাই যে কোনো রান্না আগে নিরামিষ করতে হয়। তাই তরকা আগে নিরামিষ করেছি, তারপর ডিম পেঁয়াজ রসুন দিয়ে আবার তরকাটাকে বসাতে হয়েছে। বাবাইয়ের বাবা নিয়ে চলে এসছে চিকেন, ভীষণ বিরক্ত বোধ করছে, কারণ আজকে তরকা হবার কথা, আবার ওকে চিকেন আনতে যেতে হয়েছে। আর এদিকে দেখো আমরা তিন জায়ে বসে আছি, আর কৃষ্ণা কিন্তু আটা মাখা প্রায় রেডি হয়ে গেছে। চিকেনটা আসেনি বলে ওয়েট করছে। এদিকে চিকেনের আলুটাও ভেজে রেখে দিয়েছি, আর ওদিকে মশলাপাতিও সব করা হয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, চিকেনটা তো কষা কষা করবো, কিন্তু আলু ছাড়াই এরা আবার চিকেন খেতে পারে না, তার জন্য খুব অল্প করেই আলু দিয়েছি। আর এখানে দু কেজি পরিমাণ চিকেন আমাদের বাড়ির জন্য নিয়ে চলে এসেছে। চিকেনটাকে চলো এবার আমি ভালো করে ধুয়ে দিই। চিকেনটা বসালেই আধ ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে, আর রুটিটা করতে তো খুব বেশি সময় লাগবে না। তো চলো করে নিই তাড়াতাড়ি করে।
চিকেনটা
ধুয়ে ঝুমা ঝটপট করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস চিকেন রান্না হয়ে গেলে রুটি করতে তো খুব বেশি সময় লাগবে না। আর এদিকে দেখো মানু চলে এসেছে, আর আমি এদিকে তরকা ভাগ করতে শুরু করে দিয়েছি, কারণ আমরা রান্নাটা এক জায়গায় করি কিন্তু খাবার যে যার বাড়িতে নিয়ে গিয়ে খায়। তো আমি তরকা ভাগ করছি, আর ঝুমা এদিকে চিকেনের মশলাটা কষিয়ে নিয়েছে খুব ভালো করে। আর আমি যদি কোথাও যাই তাহলে ওরা রান্না করে চাপা দিয়ে রেখে দেয়, দিদিভাই যখন আসবে তখন ভাগ করবে। কি বলবো, চলো ভাগ করে নিই। এবার আমার চিকেনটাও রেডি হয়ে গেছে।
এবার
এই যে আবার আমি বসে পড়েছি চিকেনটা ভাগ করার জন্য। আমি যেহেতু বড় তাই আমার উপরে এই দায়িত্বটা, সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়। চলো মাংস তরকা দুটোই হয়ে গেছে, এবার রুটিটা করে নেবো ঝটাপট। ছেলে মেয়েগুলোর পরীক্ষা, ওদেরকে নিয়ে একটু বসতে হবে পড়াতে। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।
তাড়াতাড়ি খাবি, আয় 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 সবাই নে নে খেয়ে নে, অনেক রাত হয়ে গেছে।
বাপরে, এত কিছু রান্না করেছো।
কি ব্যাপার?
আজকে তো হ্যাপি চিলড্রেন'স ডে, সেই জন্য তোদের জন্য এই আয়োজন করেছি।
ও।
নাও খেয়ে নাও। সবাই ভালো থাকবেন, টাটা।